আমাদের গ্রাম ঘোকসাডাঙ্গায় চলছে রেল লাইনে বিভ্রাট। রাত্রি সাড়ে আটটার দিকে আমাদের তিন নম্বর লাইনে চলে এই বিভ্রাট। দুই নম্বর আর তিন নম্বর লাইনে দুটো ওভারহেডের তার ছিঁড়ে গিয়ে এই বিপত্তি। এক নম্বর লাইন দিয়ে এখন রাত্রি সাড়ে দশটায় ব্রহ্মপুত্র মেল গেল, যেটা অলমোস্ট পাঁচ ঘন্টার মতো লেটে চলছে। দ্রুত গতিতে কাজ চলছে। রাত্রিকালীন জরুরি অবস্থায় একটু হলেও কাজ লেট হচ্ছে। আশা করা যায় রেলওয়ের আধিকারিকরা এবং মেনটেনেন্সের সমস্ত ধরনের কর্মচারী অফিসাররা খুব শীঘ্রই এই তারের কাজ মেরামত করে দিবেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর সব ধরনের ট্রেনই এখন লেটে চলছে। আশা করি খুব তাড়াতাড়ি এই বিভ্রাট থেকেও উত্তরবঙ্গবাসী মুক্তি পাবে। ঘোকসাডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে ঝড়ের গতিতে কাজ চলছে। দু দুটো ওভারহেডের কাজ।